ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। আপনারা বলবেন জিন্দাবাদ জিন্দাবাদ। ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। জনাব মোহাম্মদ নিজামুদ্দিন খান আজকের মাহফিলের প্রধান অতিথি বিশ হাজার। ভাইয়ের কারখানা থেকে সব স্টাফ এবং সব শ্রমিক যারা আছে সবাই মিলে বত্রিশ হাজার টাকা। বলেন মারহাবা। আয় আল্লাহ, আপনি দান কবুল মঞ্জুর করে নেন, প্রত্যেকের মনের নেক আশাগুলো পুরা করে দেন। নাসির হোসেন ভাই দশ হাজার টাকা। আয় আল্লাহ, মা বাবা আছে? আল্লাহ দিয়া ধন দেখে মন কায়রা নিতে কতক্ষণ, আল্লাহ যখন দিয়া দিবে কুল পাবি না, আর আল্লাহ যদি কায়রা নেয় টের পাবি না। আজ পাঁচ হাজার দিচ্ছ না, কাল তোমার দশ হাজার লাগে। মহিলা প্যান্ডেলের যে সমস্ত মা বোনেরা আছেন আপনারাও নামটা পাঠিয়ে দেন কোনো মাধ্যমে, আপনাদের জন্য দোয়া করে দেবেন ইনশাল্লাহ। মহিলারাও কিন্তু দানে কম না, আপনাদের ডিম বেচা টাকা আছে, আপনাদের লাউ বেচা টাকা আছে, আপনাদের বিভিন্ন খাদের টাকা আছে, সেখান থেকে আল্লাহ রাস্তায় দান করেন। ফাতেমাতু জোহরা আমার বোন, তিনি দুই হাজার টাকা নগদ পাঠিয়ে দিয়েছেন। আই আল্লাহ, ফাতেমাতু জোহরা আমার বোন দুই হাজার টাকা দান করেছেন, দুই লক্ষ টাকার বরকত। রহিম মাস্টার, মাস্টার সাহেবের দুই হাজার টাকা মানায় না, এ কথা তো শুনলে অনেক লজ্জা দিব। পাঁচ হাজার কইমু? আব্দুর রহিম মাস্টার পাঁচ হাজার। আব্দুর রহিম না? আই আল্লাহ, তিনি দিয়েছিলেন দুই হাজার, আমি চাইলাম আরো তিন হাজার, তিনি দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ, আব্দুর রহিম মাস্টারের পাঁচ হাজার টাকা আপনি কবুল মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, পাঁচ হাজার টাকা দান করেছে, পাঁচ লক্ষ টাকার বরকত দান করেন। দপ্তীয় কবরস্থানের জন্য আমি আপনাদের সামনে হাত পাতলাম। সর্বপ্রথম কোন মায়ের সন্তান আছেন, কোন পিতার সন্তান আছেন, দুইজন ব্যক্তি আমি চাই বিশ হাজার করে, দুইজন ব্যক্তি চাই, তিনজন হলে নেওয়া হবে না, মাত্র দুইজন। প্রথম কে আছেন? হাত উঁচা করেন। পিতামাতার জন্য দোয়া হবে। নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা। বিশ হাজার টাকা কিছুই না। আজ আপনি অসুস্থ হন, এক একটা টেস্ট দিবে পাঁচ হাজার সাত হাজার করে, তিন থেকে চারটা টেস্ট দিলে আপনার বিশ হাজার টাকা শেষ। রহমতে আলম নবী বলেন, দান সৎকা করো, বিপদ আপদের দান সৎকা আমার আল্লাহ তাআলা এমন ভাবে গ্রহণ করে, দান সৎকার মাধ্যমে আসন্ন বিপদ আপদ আল্লাহ তাআলা দূরীভূত করে দেয়। বেশি দরকার নাই, অল্প করো, আমার আল্লাহ তাআলা লক্ষ লক্ষ টাকার বিপদ দূরীভূত করে দেবেন। বিশ হাজার করে দুইজন ব্যক্তি চাইছি। সর্বপ্রথম ব্যক্তি কে আছেন, কোন মায়ের সন্তান, সকলে তাকে চিনবে এবং পিতামাতার জন্য দোয়া হবে। আচ্ছা করেন, কে আছেন? বিশ হাজার টাকা একজন। প্রথম জন কে আছেন? বেশি সময় নেই, অল্প সময় শেষ করে দেব। নাম লেখান। বিশ হাজার কে আছে? প্রধান অতিথি কই?
বিশ হাজার বলে জনাব মোহাম্মদ নিজামুদ্দিন খান আজকের মাহফিলের প্রধান অতিথি বিশ হাজার। মারহাবা। আয় আল্লাহ, দানকারীর পিতা মাতা সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় রোজা হাসরে। আয় আল্লাহ তাআলা নিজামুদ্দিন খান আমার ভাই বিশ হাজার টাকা দান করেছে, বিশ কোটি টাকার মালিক বানিয়ে দেন। জোর বলেন আমিন। আমিন না বললে কাজ হবে না, কিন্তু আপনাদের জোর হয়ে কালেকশন হবে। আরো জোরে বলেন আমিন। আয় আল্লাহ দিয়েছো আল্লাহ আরো দিও, কাইরা তুমি নিও না, নবীর রওজা না দেখাইয়া মৃত্যু তুমি দিও না। আর কি আছেন? আর একজন ব্যক্তি আমি চাই বিশ হাজার টাকা। আজকের আলমগীর কবির সাহেব বাবলু ভাই আজকের সভাপতি। কই বাবলু ভাই কই? তো বিশ হাজার, আমি ষাট হাজার। আল্লাহ আকবার, আমারই ভুল হয়েছে, কারণ আমি বুঝি নেই। তাহলে তো বিশ হাজার আমি চাইতাম না, আমি তো একজন ব্যক্তি চাইতাম এক লাখ, তাহলে তো আজকে আমার ভুল হয়ে গেছে। ষাট হাজার টাকা দান করেছে, আল্লাহ আকবার বলেন। ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, আপনারা বলবেন জিন্দাবাদ জিন্দাবাদ। ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, মারহাবা। আয় আল্লাহ, আলমগীর কবির বাবলু ভাই ষাট হাজার টাকা আপনার কবরস্থানের জন্য দান করেছে। আয় আল্লাহ, আপনি বাবলু ভাইয়ের দান কবুল মঞ্জুর করে নেন, বলেন আমিন। মা বাবা আছে? আয় আল্লাহ, এতিম সন্তান মা বাবা, আয় আল্লাহ, ভাইও নাই, চাচাও নাই, আয় আল্লাহ, মাও নাই, বাবাও নাই, এতিম সন্তান দান করেছে আপনার রাস্তায়। আল্লাহ পিতামাতার কবর আযাব মাফ করে দেন, কবরটাকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দেন, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দেন। আমি ষাট হাজার পাইছি, বিশ হাজার কিন্তু আরেকজন পাইনি। আরেকজন বিশ হাজার লাগবে, কি আছেন? আরেকজন বিশ হাজার লাগবে, একটু দ্রুত বলেন। স্টেজে যারা আছেন হিম্মত করেন না কেন, এক বছর ভরে দিবেন, আগামী মাহফিলের আগ পর্যন্ত দিয়ে দিবেন। দুই হাজার করে দিলেও চব্বিশ হাজার হয়, চার হাজার টাকা ছেড়ে দেওয়া হইল, বিশ হাজার টাকা। কে আছেন? ইনকাম করেন প্রত্যেক মাসে চল্লিশ হাজার, দুই হাজার করে দিয়ে দিবেন কবরস্থানে। এই কবরকে আপনি থাকতে হবে না, এই কবরে তো আপনার একটা অংশও থাকা দরকার আছে ভাই। আপনার মা থাকবে, আপনার বাবা থাকবে, শুধু কি মানসিক টাকার কবরস্থানেই থাকবে? আপনিও কিছু দান করেন। এই কবরস্থানই তো শেষ মাটি হবে আমাদের, এটাই তো আমাদের আপন হবে। আপনার গাড়ি, আপনার বাড়ি সবকিছুই থেকে যাবে, এই কবরস্থানের মাটির মধ্যে আমার আপনার থাকতে হবে। দশ হাজার করে পাঁচজন, দ্রুত করেন, দশ হাজার করে পাঁচজন। বিশ হাজারের সিরিয়াল শেষ, বিশ হাজার দিলেও আর নেওয়া হবে না। হ্যাঁ, দশ হাজার। নাসির হোসেন ভাই দশ হাজার টাকা। আল্লাহ, মা বাবা আছে?
দুজনে আছে। আয় আল্লাহ, নাসির ভাইয়ের দান কবুল মঞ্জুর করে নেন। ও দয়ার মালিক দশ হাজার টাকা দান করেছে, প্রবাসী ভাই দশ হাজার টাকা দান করেছে। আয় আল্লাহ, দশ লক্ষ টাকার মালিক বানিয়ে দেন। আয় আল্লাহ, নাসির ভাই প্রবাস থেকে আপনি সুস্থ রাখেন। আয় আল্লাহ, যেমনি ভাবে আমাদের বাংলাদেশ থেকে সুস্থ অবস্থায় নিয়েছেন, আবার নাসির ভাইকে সুস্থ অবস্থায় মায়ের কোলে ফিরিয়ে দিয়ে। অনেক প্রবাসী ভাই কিন্তু আছে যারা আমাদের এখানে এখানে নাই। অনেক প্রবাসী ভাই এমন আছে যারা যাই সুস্থ অবস্থায় কিন্তু আসে লাশ হয়ে আসে না নাই। এই জন্য আসন্ন বিপদ আপদ থেকে যে সমস্ত প্রবাসী ভাইয়ের মা বাবারা আছেন, আপনার প্রবাস ছেলের জন্য কিছু দান করেন। আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন অবশ্যই। দেন, দ্রুত বলেন, দশ হাজার করে, একটু দ্রুত বলেন। হুম,
সভাপতির সাথে একটা কারখানা আছে, কারখানার স্টাফরা এবং আমার একটা ছোট ভাই সবাই মিলে বত্রিশ হাজার টাকা কালেকশন করছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার। সভাপতি সাহেবের কারখানা, বাবলু ভাইয়ের কারখানা আছে। বাবলু ভাইয়ের কারখানা থেকে সব স্টাফ এবং সব শ্রমিক যারা আছে সবাই মিলে বত্রিশ হাজার টাকা বলেন মারহাবা। আয় আল্লাহ, আপনি দান কবুল মঞ্জুর করে নেন, প্রত্যেকের মনের নেক আশাগুলো পুরা করে দেন। আয় আল্লাহ, বত্রিশ হাজার টাকা দান করেছে। আয় আল্লাহ, আমার শ্রমিক ভাইদের বত্রিশ লক্ষ টাকার মালিক বানিয়ে দেন, বলেন আমিন। দরকারি পিতা মাতা, আয় আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় রোজ হাসরে। ও তুই এ দুনিয়ার মায়াই পড়ে করছো কত বাহানা। পাঁচ হাজার করে দশজন, পাঁচ হাজার করে দশজন, এখন আর কেউ না করবেন না, দশ জনের জন্য আমি পাই। আয় আল্লাহ, আপনার বান্দাদের কাছে আমি হাত পেতেছি, আপনি আমার পাঁচ হাজার করে দশজন মিলিয়ে দেন। সকলে আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। পাঁচ হাজার, হ্যাঁ। আয় আল্লাহ, শাহ আলম ভাই পাঁচ হাজার টাকা দান করেছে, আপনি কবুল ও মঞ্জুর করে নেন। শাহ আলম ভাইয়ের মা বাবা আছে? আয় আল্লাহ, শাহ আলম ভাইয়ের মায়ের হায়াত বৃদ্ধি করে দেন। বাবা কবরে চলে গেছে, দয়ার মালিক, বাবার জীবনের সব গুণাগুলি আপনি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, বাবার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দেন। আয় আল্লাহ, দিয়েছো আল্লাহ আরো দিও, কায়রা তুমি নিও না। রোজ পাঁচ হাজার একটু দ্রুত বলেন, একজন পাঁচ হাজার হয়েছে, একটু দ্রুত বলতে হবে। আল্লাহ আনোয়ার ভাই কবরস্থানে আয় আল্লাহ সাহায্য সহযোগিতা করেছে, দুনিয়ায় যতদিন থাকে আপনি তার সাহায্যকারী সহযোগীকারী হয়ে যান, বলেন আমিন। আল্লাহ দিয়েছো আল্লাহ আরো দিও, কায়রা তুমি নিও না। আব্দুল্লাহ ভাই পাঁচ হাজার টাকা, মা বাবা আছে। আয় আল্লাহ, আব্দুল্লাহ ভাই পাঁচ হাজার টাকা, আব্দুল্লাহ ভাইয়ের দান কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আব্দুল্লাহ ভাইয়ের মা বাবা কেউ নাই, মা বাবার কবর আযাব মাফ করে দেন, রুজি রোজগারের মধ্যে বরকত দান করেন, হায়াত বৃদ্ধি করে দেন, আসন্ন বিপদ আপদ মুক্তি করে দেন। বলেন না, বলেন।
দিও আল্লাহর দিও কায়রা তুমি নিও না, নবীর রওজা না দেখাইয়া মরণ তুমি দিও না। আল্লাহ দিয়া ধন দেখে মন কায়রা নিতে কতক্ষণ, আল্লাহ যখন দিয়া দেবে কুল পাবি না, আল্লাহ যখন কায়রা নিবে টের পাবি না। পাঁচ হাজার টাকা নাম বলেন না কেন? আপনার একটু ঘুরতে হবে। অলিউল্লাহ তুমি ভিতরে ঘোরো, নামটা তাড়াতাড়ি বলো। আব্দুল আওয়াল আওয়াল ভাই পাঁচ হাজার টাকা। আয় আল্লাহ তাআলা আব্দুল আওয়াল ভাই দান কবুল মঞ্জুর করে দেন। আয় আল্লাহ আব্দুল আওয়াল ভাইয়ের এখানে ওনার বাবা জমি দান করেছেন, বেঁচে আছেন? আহ আয় আল্লাহ আব্দুল আওয়াল ভাইয়ের বাবা আজ দুনিয়ায় নাই, তার আপনি জান্নাত নসিব করেন, কবর আযাব মাফ করে দেন। আয় আল্লাহ কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দেন। বলেন কয়জন হয়েছে? আবু বকর সিদ্দিক পাঁচ হাজার টাকা, জোর বলেন মারহাবা। আয় আল্লাহ আবু বকর সিদ্দিক ভাইয়ের দান কবুল মঞ্জুর করে নেন, রোজ হাসরের ময়দানে হিসাব নিকাশ সহজ করে দেন। পাঁচ হাজার টাকা দান করেছে, পাঁচ লক্ষ টাকার মালিক বানিয়ে দেন, কামাই রোজগারের মধ্যে বরকত দান করেন। পিতামাতা বেঁচে আছে? পিতামাতা বেঁচে আছে, হায়াতে তৈয়বা দান করেন, পিতামাতার নেক হায়াত বৃদ্ধি করে দেন। আল্লাহ আমার ভাইয়ের জীবনের সব গুনাহগুলি ক্ষমা করে দেন। দ্রুত দিয়েছ আল্লাহর দিও কায়রা তুমি নিও না, আয় আল্লাহ নবীর রওজা না দেখাইয়া মরণ তুমি দিও না। নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়েই তো নদীর খেলা, সকাল বেলার ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা। কয়জন হয়েছে? আর আছে? পাঁচ হাজার টাকার বাদ আর নেওয়া হবে না, দুই হাজার টাকা। নাম লেখ। মহিলা প্যান্ডেলের যে সমস্ত মা বোনেরা আছেন আপনারাও নামটা পাঠিয়ে দেন কোনো মাধ্যমে, আপনাদের জন্য দোয়া করে দেবেন ইনশাল্লাহ। মহিলারাও কিন্তু দানে কম না, আপনাদের ডিম বেচা টাকা আছে, আপনাদের লাউ বেচা টাকা আছে, আপনাদের বিভিন্ন খাতের টাকা আছে, সেখান থেকে আল্লাহ রাস্তায় দান করেন করেন। আপনিও তো এই কবরস্থানে আসবেন। আহার এই কবরস্থানে প্রত্যেক ব্যক্তিরই একটা অংশ থাকা দরকার, কারণ আমাদের শেষ ঠিকানা আমার বাড়ি না, শেষ ঠিকানা আমার গাড়ি না, শেষ ঠিকানা আমার অট্টালিকা না, শেষ ঠিকানা আমার কবরস্থান। কথা বলেন না কেন আপনারা? দুই হাজার টাকা।
মরহুম আব্দুল জব্বার প্রামাণিকের মেয়ে ফাতেমাতুজ জোহরা দুই হাজার।
এই মরহুম আব্দুল জব্বার প্রামাণিকের মেয়ে অনুন্নত করে দেয় কে?
আব্দুল জব্বার প্রামাণিক, জয়নাল প্রামাণিক দুই হাজার। জয়নাল প্রামাণিক।
জয়নাল প্রামাণিক দুই হাজার টাকা আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। রোজ হাসরের ময়দানে হিসাব নিকাশ সহজ করে দেন। আয় আল্লাহ দিয়েছে আল্লাহ রদিও কায়রা তুমি নিও না, নবীর রোজা না দেখাইয়া মৃত্যু তুমি দিও না। দ্রুত। আব্দুর রহিম মাস্টার মাস্টার সাহেবের দুই হাজার টাকা মানায় না, এ কথা তো শুনলে অনেক লজ্জা দিব। পাঁচ হাজার কইমু, আব্দুর রহিম মাস্টার পাঁচ হাজার। আব্দুর রহিম না? আয় আল্লাহ, তিনি দিয়েছিলেন দুই হাজার, আমি চাইলাম আরো তিন হাজার, তিনি দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আব্দুর রহিম মাস্টারের পাঁচ হাজার টাকা আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, পাঁচ হাজার টাকা দান করেছে, পাঁচ লক্ষ টাকার বরকত দান করে। আয় আল্লাহ, মা বাবা আছে? আল্লাহ মা বাবা নাই, মা বাবার কবর আযাব মাফ করে দেন, কবরটাকে রিয়াজুল জান্নাহ হিসেবে কবুল ও মঞ্জুর করেন।
বড়টিয়ার নান্নু দুই হাজার।
বড়টিয়ার নান্নু ভাই দুই হাজার টাকা আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। মিম আক্তার পাঁচশো টাকা নগদ দান করেছে। আয় আল্লাহ, আপনি তার বিপদ আপদ থেকে মুক্তি দান করেন। আল্লাহ সহজে আমার মা আমার বোনের বিপদকে আপনি উদ্ধার করে দেন।
শাহাদত হোসেন, শাহাদত হোসেন পঁচিশশো টাকা।
হুম শাহাদাত হোসেন পঁচিশশো টাকা আল্লাহ দান করেছে, আপনি শাহাদাত ভাই দান কবুল ও মঞ্জুর করেন না। আপনারা একটু আমিন বলেন না কেন? আয় আল্লাহ, জানে মালে বরকত দান করেন, রোজ হাশরের ময়দানে তার হিসাব সহজ করে দেন। আয় আল্লাহ, আপনি দিয়েছেন আরো দিন, কায়রা নিয়েন না। আপনাদের এলাকায় ধান পাটটা এগুলো হয় না? হ্যাঁ, এগুলো নিবো কিন্তু, উপস্থিত হন। হ্যাঁ, কত আব্দুর রাজ্জাক ভাই? কত আব্দুর রাজ্জাক ভাই? দুই হাজার। আল্লাহ আব্দুর রাজ্জাক ভাই দান কবুল মঞ্জুর করে নেন। এ আব্দুর রাজ্জাক ভাই কি প্রবাসে থাকে? দুই হাজার টাকা ওনার পক্ষ থেকে আর আমার পক্ষ থেকে তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা লেখা। আমার কথা বলবেন, নগদ দুই হাজার টাকা, তিন হাজার টাকা আগামী মাহফিল আগ পর্যন্ত পাঁচ হাজার টাকার জন্য দোয়া করে দিচ্ছে। আল্লাহ, আব্দুর রাজ্জাক ভাই পাঁচ হাজার টাকা দান করেছে প্রবাস থেকে, দয়ার মালিক নিরাপদে রাখেন। আল্লাহ কামাই রোজগারের মধ্যে বরকত দান করিয়েন। ও দয়ার মালিক, যেমনি ভাবে আমার দেশ থেকে নিরাপদে গিয়েছে, আবার নিরাপদে আমার দেশে তাকে পৌঁছাইয়া দিয়েন। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় রোজ হাসরে। নদীর কুল ভাঙ্গে কুল গড়েই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। এলাকা তো ধনী এলাকা, আমি আসার সময় শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখেছি। ধনী এলাকা। কয়জন হয়েছে? পাঁচজন না ছয়জন? এক হাজার করে বিশ জন, দ্রুত এক হাজার করে বিশ জন। খুশি হয়ে গেছেন আপনারা, একটু দ্রুত বলেন, এক হাজার করে বিশ জন। দারোগা মানুষ তো এক হাজার টাকা। ও আহ, আওয়াল দারোগা এক হাজার টাকা মরহুম। আয় আল্লাহ, জীবনের সকল গুনাহ মাফ করে দেন। আশরাফুল ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল মঞ্জুর করে নেন। শাহিদা আমার বোন তেরোশো টাকা দান করেছে। আল্লাহ দেখছেন মহিলারা কেমন, তেরোশো টাকা দান করেছে, পারলে কিন্তু এক হাজার টাকা দিত, দেয় নাই। সে প্রচুর চেষ্টা করেছে, যে পরিমাণ করে সব দিয়েছে, তার মানে তার হাতে যা ছিল সব দান করেছে। আল্লাহ যে সর্বোচ্চ চেষ্টা করেছে আপনার।